দেখো, আমরা বৃষ্টির দিনে চলে আসলাম হচ্ছে রসিকবিল মিনি জুতে। তো এই রসিকবিল মিনি জুতে কিভাবে এলাম, টিকিট কত এবং কি কি জুতে আছে সব কিছু জানার জন্য এই ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখো আর চলো আমরা রসিকবিলের ট্যুরটা শুরু করি।
এই হলো রসিক বিলের টিকিট কাউন্টার। বড়দের টিকিট হলো পঁচিশ টাকা করে আর ছোটদের জন্য দশ টাকা। এর ঠিক ডান দিকেই রয়েছে পার্কিং প্লেস। দেখো, এই হলো সামনের পার্কিং প্লেস। CoochBehar থেকে খুব সহজেই এই রসিক বিলে আসা যায়। দেখো, এন্ট্রি গেটের উপরে একটা চিতাবাঘ বসে আছে। তো যা বলছিলাম, CoochBehar থেকে খুব সহজেই প্রথমে তুফানগঞ্জ আসতে হবে, তারপর তুফানগঞ্জ থেকে কুড়ি কিলোমিটারের মতো এই রসিক বিলের দূরত্ব। দেখো, এখানে অনেকগুলো পাখির খাঁচা রয়েছে। এই পাখির খাঁচাগুলোতে রয়েছে বিভিন্ন প্রজাতির ম্যাকাও এবং অন্যান্য পাখি। এর বেশিরভাগই কিন্তু বিভিন্ন অভিযান থেকে উদ্ধার করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন ইল্লিগাল ব্যবসায়ীদের কাছ থেকে। তো চলো পাখির খাঁচাগুলো দেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখো কি সুন্দর সুন্দর করে পাথরের উপর আর্ট করে এগুলো বানানো হয়েছে। আমার তো বেশ ভালোই লাগলো।
ফটো তুলি, আসো তো, আসো আসো তো বাবা, ময়ূরের সাথে আমরা ফটো তুলি।
এরপর চলে আসলাম ময়ূরের খাঁচার সামনে।
এই যে দেখো ময়ূরের খাঁচাতে অনেক অনেক ময়ূর আছে। এই যে এখানে একটা, দুইটা, ওই দিকে আরো আছে।
ওই যে ময়ূর ঘুরতেছে।
এই
হুম,
এখন চলে আসলাম অজগরের খাঁচায়। এই যে অজগরটা শুয়ে আছে, এই যেটা একদম কিনারে শুয়ে আছে। এই হচ্ছে টোটাল খাঁচার অবস্থা দেখো। এই এই হচ্ছে পুরো খাঁচাটা। দেখো এই দুইটা পুকুরের মধ্যে আছে হচ্ছে অসংখ্য ঘড়িয়াল। এই যে এইটা একটা পুকুর আর ওদিকে একটা আছে। এখানে দেখো ঘড়িয়াল দেখা যাচ্ছে ওই কিনারে। এই যে এইখানে দুটো ঘড়িয়াল। ভিডিওতে অতটা স্পষ্ট আসবে না, দেখি ঘড়িয়াল পাওয়া গেলে তোমাদেরকে দেখাচ্ছি। ঘড়িয়াল তো দেখা যাচ্ছে না, কিন্তু ওই দেখো একটা ময়ূর দেখা যাচ্ছে, জঙ্গলের খোলা ময়ূর। সে কিন্তু বেশ চলে এসে ঘুরে বেড়াচ্ছে। ধরো তোকে,
কি করবো?
ধরো ধরো,
তুমি দেখছো?
এই যে ঘড়িয়াল, এই যে বাবা, এইটা, এই যে এইটা দেখছো?
দেখছো ওই যে ওইখানে কোনটা তাহলে? দেখছো ওখানে কোনটা বলো হবে।
হুম, এখানে দুইটা ঘড়িয়াল দেখা যাচ্ছে। এই বর্তমান রসিক বিলের ঝিলটার পরিস্থিতি দেখো একবার সবাই। এখানে কিছু পাখিও দেখা যাচ্ছে। আর এই যে ঝুলন্ত ব্রিজ, এখন ওই দিকেই যাব, দেখি এখানে আবার কি আছে। চলো কিছু পেলে তোমাদেরকে দেখাবো। দেখো এইখানে একটা গেট বানাইছে, সম্ভবত সেলফি পয়েন্ট টয়েন্ট হবে।
কিভাবে বাইক নিয়ে ঘুরতেছে এখানে লোকজন?
আর এখানে একটা পার্কও বানানো হয়েছে।
চাকা দিয়ে বানাইছে, দেখছিস? দেখ পার হ, কেমন পার হবে।
এই হলো সেলফি পয়েন্ট, আর পার্কটা বেশ ভালোই।
ওকে বুঝি ভিড়ে ভিড় একদম। দেখো দুইটা ব্রিজ বানাইছে, যখন ভিড় হয় তখন একটা দিক দিয়ে মনে হয় যাওয়ার জন্য, একটা আসার জন্য। আর এই যে লেক, এই দেখো হরিণের খাঁচায় কত কত হরিণ।
এই যে ফুটা দিয়ে দেখ, এই যে ফুটা দিয়ে দেখ, দেখছিস কত হরিণ? ইয়েস, কোথায়? হ্যাঁ পার্কে, এটাই তো পার্ক। সিং হরিণের দেখছিস কত বড় সিং?
এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, শসা, কাঁচা আম মাখা, ডাবের জল, ফুচকা।
ভিডিও বানাও।
এখানে আমাদের আখের রস তৈরি হইতেছে। আর সামনেই হচ্ছে হরিণের পাল, এই হরিণের পাল সব দেখা যাচ্ছে।
বাবা শিং দেখছো হরিণের? কত বড় শিং।
এই যে এই রাস্তা দিয়ে গেলে সোজা পাওয়া যাবে বাঘের দেখা। চলো দেখে আসি। দেখো হরিণকে খাবার দেওয়া চালু হয়ে গেছে, সেই জন্য সব হরিণ দলে দলে চলে আসছে। এই যে খাবার দিচ্ছে।
দেখো তুমি কত বড় বড়।
সবচেয়ে বিরক্তিকর বিষয় এই জুয়ের ভিতরে সেটা হচ্ছে এই বাইক এবং গাড়ির যাতায়াত। যেহেতু এই সোজা রাস্তা দিয়ে লোকালয়েও যাওয়া যায়, তো তারা এই রাস্তাটা ইউজ করে এবং এইখান থেকে ধুলো উড়োতে উড়াতে যায়। খুবই বিরক্তকর বিষয় এটা। চলো সামনে লেপার্ডের একটা খাঁচা আছে, দেখা যাক লেপার্ড দেখা যায় কি না। খাঁচার কাছে ওই যে দেখা যাচ্ছে লেপার্ড। চলো তোমাদেরকে লেপার্ড দেখাই।
এই যে বাঘ, দেখছিস এই যে ছবিতে বাঘ, এই যে এই বাঘটাই আছে। হ্যাঁ ওই বাঘ, ওই বাঘ শুয়ে আছে। আয় আগে বল। দেখ ওই যে মাংস খাচ্ছে, ওই দেখ, দাঁড়া এখানে দাঁড়া।
এই যে দেখো লেপার্ড মাংস খাচ্ছে।
হুম হুম, ওই দেখ মাংস খাচ্ছে, মাংস খাচ্ছে বাঘ, বাঘ মাংস খাচ্ছে। দাদুকে গিয়ে বলবি না বাঘ দেখছি মাংস খাচ্ছিল।
এই দেখো বাঁশের ব্রিজটা, এবার বাঁশের ব্রিজ দিয়ে আসলাম। আর এই যে সেই লোহার ব্রিজ, ঝুলন্ত ব্রিজ এখন আর ঝোলে না। দেখি চলো, পিকু যাবে, পিকু খুব সাবধানে যাচ্ছে।
আসো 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 আসো।
দেখি হাত ধরো, হ্যাঁ চলো। এই যে ভাঙা, চলো সামনে দেখো ভাঙা ব্রিজ। হুম চলো, এদিক দিয়ে না, ভালো করে চলো। হুম আবার ভাঙা, চলো চলো চলো। হুম আর লাস্টে আমরা দেখা পেলাম রাস্তায় অসংখ্য বানরের, এই সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আজকের মতন এখনও বৃষ্টি নামেনি, আমাদের রসিকবিল ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে একবার বাইরেটাও দেখায় নিব, বাইরে দেখি কি আছে, দেখিয়ে আমরা ফিরবো। তো চলো লাস্টটুক দেখে পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন টাটা, বাই বাই।